নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঝিঙে আর এক বাটি মুগের ডাল দিয়ে এক নতুনত্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা গরমের দিনে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব কম সময়ে এই রেসিপিটি বানানো হয়ে যায়। দেখুন, রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখুন ঝিঙেগুলো ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন জল থেকে তুলে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এক বাটি মুগের ডাল আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালবেলায় জলটা ফেলে দিয়ে দেখুন একটি মিক্সিং জারে ডালটা বেটে নেব। আপনারা চাইলে মুগের ডালটা 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেও রান্না করতে পারেন। দেখুন মিক্সিং জারে মুগের ডালটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2-3 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। স্মুথ পেস্টটি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর মুগের ডালের পেস্টের মধ্যে দেখুন কুচি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি নিরামিষভাবে করতে চান তাহলে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি আর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভাবে ফেটিয়ে নিলে ডালের বড়াগুলো খুব ভালো হয়, সেই জন্য ভালোভাবে ডালটা ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর 1 চামচ বেসন দিয়ে দিলাম। যেহেতু ডালের পেস্টটা অনেকটাই পাতলা হয়েছে সেই জন্য বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ছোলার বেসন দিয়ে দিলাম। দিয়ে ছোলার বেসনটা ডালের ব্যাটারটির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালের মিশ্রণটি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অন্যদিকে দেখুন একটি কড়াই নিয়ে নিয়েছি, মুগের ডালের বড়াগুলো ভেজে নেব বলে। তার জন্য দেখুন পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। মুগের ডালের বড়া ভাজার জন্য তেলটা একটু বেশিই নেব আমি। এটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে দেখুন চামচের সাহায্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন মাপে ছোট বড় মাঝারি করে বড়াগুলো ভেজে নিতে পারেন। এভাবে সব বড়াই একে একে ভেজে নেব। গরমের দিনে যখন কিছুই খেতে ভালো লাগে না, এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে খেতে। খুব সহজে খুব কম সময়ে এই রান্নাটি হয়েও যায় কিন্তু। দেখুন বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর একে একে বাকি বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব।
সব বড়াই ভাজা হয়ে গেছে। এরপর দেখুন কড়াইতে কিন্তু তেল একদমই ছিল না, সেই জন্য আরও সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ডুমো করে কেটে রাখা দেখুন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঝিঙেগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ঝিঙেগুলো ভাজার সময় আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করব না, তাহলে কিন্তু ঝিঙে থেকে জল বের হয়ে যাবে, ফলে ঝিঙেগুলো আর ভাজা হয়ে যাবে না। অন্যদিকে একটি মশলা বানিয়ে নেব, তার জন্য দেখুন নিয়ে নিয়েছি পোস্ত আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন পোস্তটা মিক্সার গ্রাইন্ডারে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আমি 5 চামচ মতো পোস্ত ব্যবহার করেছি। এদিকে দেখুন ঝিঙেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ঝিঙের সাথে ভালোভাবে মিশিয়ে নেব যাতে ঝিঙের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। এবার দিয়ে দিচ্ছি যে পোস্তটা বেটেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে দেখুন ঝিঙের সাথে মিশিয়ে নিচ্ছি। পোস্ত বাটাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে পোস্ত বাটার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এই সময় দেখুন ঝিঙেটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এই সময় দেখুন যে পোস্ত বাটার জলটা ছিল সেই জলটাই আমি দিয়ে দিলাম। আরও সামান্য পরিমাণে জল এখানে আমি অ্যাড করে দেব, কারণ জলটা একটু বেশি লাগবে, কারণ বড়া যেহেতু বড়াতে জলটা টানবে। এই সময় দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। দেখুন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে দেবেন যাতে গ্রেভির মধ্যে বড়াগুলো ভালোভাবে ডুবে যায়। আর বড়াগুলো দেখবেন সমস্ত গ্রেভিটাই সোক করে নিয়েছে, আর তখন দেখবেন বড়াগুলো বড় বড় হয়ে ফুলে গেছে। বড়াগুলো দেওয়ার পর 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব যাতে বড়ার মধ্যে গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। ঝিঙে মুগ পোস্ত একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, তাতে কিন্তু রান্নাটা আরও দুর্দান্ত খেতে হয়। তো দেখুন একেবারে রেডি হয়ে গেছে ঝিঙে মুগ পোস্ত। চলুন আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো ঝিঙে মুগ পোস্ত রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আর এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা সব বন্ধুদের।